নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর রিঙ্কুর ব্লগে সবাইকে welcome. আজকের দিনটা হলো শুক্রবার, আর বাজে এখন মোটামুটি 8টা ওরকম। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর ওয়েদারটা আজকে খুবই খারাপ, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আপনারা তো দেখলেনই। তাই ওইদিকে না গিয়ে আর ঘরের কাজগুলো গুছিয়ে নেওয়া যাক। আজ হচ্ছে ছেলের স্কুল ছুটি, তাই ও স্কুলে যায়নি। সকাল সকাল ঘুম থেকে উঠেছে ও, বিছানাটা গোছানো হয়নি এখনও, তাই ভাবলাম ওটা আগে গুছিয়েই নিই, তারপরে বাকি সব কাজ করব। ছেলে একটু শুয়েছিল তো, ও উঠে পড়তে বসেছিল, বাট আমি গোছাচ্ছি দেখে ও আমার এদিকে চলে এসেছে আবার, বাচ্চা বলেছে কেন। যাই হোক, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবাই ভালো লাগবেই খুব। আমি ওরকম করেই ভিডিও করার চেষ্টা করি আপনাদের যাতে ভালো লাগে। তবে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উৎসাহিত হব। আর হচ্ছে এই যে আমার বিছানা গোছানো হয়ে গেল, আপনাদেরকে দেখাই চলুন আজ কী কী রান্না করব আর কী কী কেটেছি। শাক নিয়ে এসেছিলো, শাকটা প্রথমেই কেটে রেডি করে নিয়েছি। আর স্যালাড কাটবো, ফলগুলো বের করেছি, সব একসঙ্গে কাটাকুটি রেডি করব আর তারপরে রান্না করব। সব কিছু রেডি করে রান্না করতে আমি খুবই পছন্দ করি, কারণ একা যেহেতু করতে হয়, তাই মনে হয় যে রান্নাবান্নাগুলো সব কিছু করার সময় যেন আমাকে এগুলো না করতে হয়। আর এনেছিল আজকে ইডলি, ছেলের পাপা বললো যে ইডলি খাবো, ওই খাবে বলেছে, ছেলে খাবে না বলেছে। ছেলে বলেছে মা আমি ম্যাগি খাবো, তাই ওকে ম্যাগি করে দিয়ে দিয়েছি। ওর পড়া হয়ে গেছে, বললাম ব্যাগগুলো আগে গুছিয়ে দে বাবা একটু, তারপরে তোর ম্যাগিটা ততক্ষণে ঠান্ডা হবে খাবি। আর ওর পাপাকে আমি ওই ফাঁকে দিয়ে দিলাম ইডলিটা। তো ওই সেই আমার কথা শুনে ও ব্যাগ গুছাচ্ছে, মানে সবগুলো রাখছে ঠিকঠাক জায়গায়। বলেছি আমি ওকে যে কোনটা কোন জায়গা থেকে আমি পেরেছি সেইটা সেই জায়গা থেকে তুমি আবার ঠিক করে রেখে দাও, সেই ও রাখছে। আর এদিকে চলুন আমি দেখাই, ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে শাকটা ভাজা করছি, কারণ শাক ভাজাটা হয়ে গেলে পরে বাকি সব কাজ করব। আর এদিকে কলাইগুলো একটু ভিজিয়েছিলাম, মাংস হচ্ছে ম্যারিনেট করে একটু রেখেছি করব বলে। আর হচ্ছে বিশেষ কিছু আজকে আর করব না, ওগুলোই। তো শাক ভাজাটা মানে ভাজাটা আগে করে নিই, রসুন দিয়ে শাক ভাজা খেতে খুব ভালো লাগে। শনিবারের দিনকে আমাদের শাক প্রায় মানে করতে চাই না আমি, কারণ সেই দিন তো আর রসুন টসুন হয় না, তো মনে হয় যে শাকটা সেরকম টেস্ট হয়নি। যেমন যারা খায় আর কি, রসুন দিয়ে ছকে দিলে আমাদের বেশ একটু খুব ভালোই লাগে। তাই আদার্স দিনগুলো আমার মনে হয় শাকটা করি, বাট শনিবারে আমি একটু অ্যাভয়েডই করি, ভালো লাগে না মনে হয়। তো যা বলছিলাম, বৃষ্টি হচ্ছে যেহেতু বাইরে, তো ঠান্ডা ঠান্ডাও একটু ওয়েদারটা আছে, প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে এই দেখছি এই দুদিনই বৃষ্টি হচ্ছে। তবে এমন ওয়েদারের কেমন মানে যখন এত গরম থাকে, বাট একদিন একটু যদি বেশি বৃষ্টি হয় যেন চারিদিকটা ঠান্ডা হয়ে যায়, মানে কেমন যেন প্রকৃতি দেখুন, প্রচণ্ড গরম সকালে হলে বিকালে আবার ঠান্ডা হয়ে যায়, মানে অদ্ভুত একটা সৃষ্টি ভগবানের।
তো যাই হোক, এই যে বলতে বলতে আমার শাকটা সাতুলা হয়ে গেল। শাকটা রসুন দিয়ে ভাজা করতে খুব একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, মানে এই যে গন্ধটা এত ভালো লাগে না সত্যি, রসুন দিয়ে শাকটাকে ভাজা করলে খুব সুন্দরই গন্ধটা লাগে। আচ্ছা, আপনাদের কাদের কাদের এরকমভাবে শাক ভাজা খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আমরা না এরকম করে খুব ভালোবাসি। হ্যাঁ, আবার সবাই অন্য অন্য রকম করে করেন, তবে জানাবেন আর কেমন করে কে কে শাক করেন, তবে আমরাও চেষ্টা করব। আর এদিকে একটু আলু ভাতে দিয়েছিলাম, আর ওই যে বললাম আজকে বিশেষ রান্না করব না, আলু ভাতে মাংস আর শাক ভাজা, কারণ আজকে আর সবাই খেতে ভালোবাসছে না প্রতিদিন দিন অত তরকারি, তো ভাবলাম ঠিক আছে তাই করব। সেই আলু ভাজাটা মানে আলু ভাতাটা একটু ভালো করে মাখছি, পেঁয়াজ রসুন সব কিছু ভেজেছি একদম, আর শুকনো লঙ্কা ভেজেছি, তারপরে আলু ভাতে মাখা করব। তো আপনাদেরকে দেখাবো আজকে কী কী কমপ্লিট করলাম। আর ওদিকে চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে চিকেনটা কষতে দিয়েছি অল্প আঁচ করে, তো ওইটা কষা হোক। আর এদিকে আমি একটু আলু ভাতেটা মাখা মাখা করে নিয়ে এই যে মেখে নিয়েছি, এটা রেখে দিলাম। আর হচ্ছে এইদিকে ভাতটা নামিয়েই নিয়েছি। আর চলুন আপনাদেরকে চিকেনটা দেখাই, ওইদিকে বসিয়েছি, শাক ভাজাটাও রেখে দিলাম। বাস আজকে রান্না কমপ্লিট। আপনাদের কেমন লাগলো এই পুরো ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আমার ছোট্ট ছোট্ট ব্লগগুলো আপনাদের কেমন লাগে জানালে আমি খুবই উপকৃত হব। আর এই যে চিকেনটা হয়ে গেল, চিকেন রান্না। মানে এই যে আমি যে এই যে সব কিছু ঘরের কাজ আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের মানে উৎসাহিত পাই বলে আমার খুবই ভালো লাগে শেয়ার করতে। অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার ব্লগটি দেখার জন্য। আবার দেখা হবে পরে নতুন ব্লগ নিয়ে।